বাংলাদেশে যারা কালার ব্লাইন্ড ইপিএস এর মাধ্যমে দক্ষিণ কোরিয়াতে আসতে চান, তাদের জন্য যারা ইপিএস পরীক্ষা দিবেন বা ভাষা শিখবেন, তাদের পরীক্ষা বা ভাষা শেখার পূর্বে আপনার যেই কাজটি করতে হবে সেটা হলো কালার ব্লাইন্ড। এই কালার ব্লাইন্ড আপনাকে পরীক্ষা করতে হবে যে আপনার চোখে যে এই ধর দেখেন এই কালারগুলা ঠিক আছে কিনা। এইটা যদি আপনি না বুঝতে পারেন তাহলে কিন্তু এই সব মালগুলা রিজেক্ট হয়ে যাবে বা এটা ফুলাং হয়ে যাবে। এখানে দেখা যাবে আমাদের আজকে গেছে কালকে আমাদের দশ হাজার পিস মাল আপনার ফুলাং বেরোয়েছে কালার এরকম না বোঝার কারণে। মানে কোম্পানিতে আমরা ডেলিভারি দিয়েছি, ডেলিভারি দেওয়ার পরেও তারা সেই মালগুলো আবার রিটার্ন করছে। অর্থাৎ আপনাকে এই কালার ব্লাইন্ডগুলো বুঝতে হবে বা কালার স্যাম্পলের সাথে এটা মিলাইতে হবে বা দেখতে হবে কালারটা ঠিক আছে কিনা বা কালার ঠিক মতন আসতেছে কিনা। কালার যদি ঠিক মতন না আসে তাহলে কিন্তু আপনাকে আবার পুনরায় এইগুলো মাল আবার তৈরি করতে হয় বা এগুলো আবার রিসাইকেল করতে হয়। বিভিন্ন ধরনের সমস্যা, কোম্পানিতে মালিকে আপনাদের রাগারাগি এটা সেটা বিভিন্ন ধরনের বকাবকি করতে পারে। ঠিক আছে, তা ভালো থাকবেন। কালার ব্লাইন্ড আপনার পরীক্ষা করে তারপরে কোরিয়ার জন্য প্রস্তুতি নেবেন।